সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার স্বপ্নবিলাস থেকে। বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করেছিলাম কিছুদিন আগে, ভিডিওটি এডিট করা হয় নাই, এই জন্য হচ্ছে দেরি হয়ে গেছে। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখন অনেক সুন্দর হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা দীর্ঘদিন আমার মোবাইলে ছিল, এই জন্য হচ্ছে এডিট করতে পারি না, এই জন্য আপলোড করতে পারি নাই। এই দেখতে পাচ্ছেন আমার গেট ফুল, এটা হচ্ছে আমার স্বপ্নবিলাসের গেটে উঠছে গেট ফুল। গেট ফুলগুলো কিন্তু এখন এখন অনেক সুন্দর হয়ে ফুটে। এই যে গ্লেডিয়েটর ফুলের যে গাছগুলো আছে এগুলাতে অনেক ফুল হয়েছে, এখানে কলিটা দেখা যাইতেছে। আর এটা হচ্ছে আমার শখের কুড়ে ঘর। কুড়ে ঘরটা হচ্ছে একটা বেড়া দেওয়া হয়েছে, বাকি বেড়াগুলো দিতে পারতেছি না। আমার লাউ গাছ, আমার লাউ গাছ হচ্ছে তখন চারা ছিল, এখন অনেক বড় হয়ে গেছে, এখন লাউ গাছে অলরেডি লাউ ধরতেছে। এগুলা হচ্ছে আমার মিষ্টি লাউয়ের গাছ, মিষ্টি লাউয়ের গাছে হচ্ছে ফুল আসতেছে, মিষ্টি লাউ হচ্ছে। আর এটা হচ্ছে আমার সাজনা গাছ, সাজনা গাছে হচ্ছে অনেক সাজনা ধরেছে, অনেক সুন্দর সাজনা গাছটা। এই পুরাটা হচ্ছে আমার স্বপ্নবিলাসে একটা ভিউ। আর এগুলা হচ্ছে আমার পাতাকপি, পাতাকপিগুলোও কিন্তু সুন্দর, অনেক সুন্দর পাতাকপি হয়েছে। পাতাকপিগুলোকে দেখতে অনেকটা গোলাপ ফুলের মতো দেখা যায়। পাতাকপিগুলো এখন হচ্ছে বাইন্দে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে আমার পুঁইশাক গাছ, তার পাশে হচ্ছে আমার কলা গাছ। পুঁইশাক গাছে হচ্ছে অনেক বিচি ধরেছে, এগুলা হচ্ছে রোপণ করবো ইনশাআল্লাহ সামনে। পুঁইশাক গাছের বিচি থেকে হচ্ছে পুঁইশাক হবে প্রচুর পরিমাণে। আপনাদেরকে হচ্ছে নতুন নতুন ভিডিও আপডেট দেবো। আর যে সব শখের যে কুড়ে ঘরটা তৈরি করছি, এটার বারান্দায় হচ্ছে একটা রান্নাঘর হবে। আগে হচ্ছে বেড়াগোলা দিয়ে শেষ করি, বেড়াগোলা দিয়ে শেষ করতে পারতেছি না, সময় পাইতেছি না, বাস নাই, নানান ঝামেলার কারণে হচ্ছে কাজ করতে পারতেছি না। এই যে দেখতে পারতেছেন তিনটা ইট দিয়ে একটা চুলা বানানো হয়েছে, এটা হচ্ছে আমার মামুনি এখানে রান্না করে উদ্বোধন করে ফেলছে অলরেডি। আর এটা হচ্ছে আমার কুড়ে ঘর, কুড়ে ঘরে হচ্ছে পিছন সাইডে একটা বেড়া দিছি, এটা আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম। আর এটা হচ্ছে উপরে ছাউনি দিছি, বন দিয়ে ছাউনি দিছি কুড়ে ঘরটা।